ঐতিহ্যবাহী সল্টগোলা ক্রসিং ঈশান মিস্ত্রির হাট যে প্রতি বছরের ন্যায় বাজার বসছে, সেই বাজারে আমরা দেখলাম একজন ভাই গরু ব্যাপারী চাঁপাই নবাবগঞ্জ থেকে তিনি গরু নিয়ে আসছেন। উনি আট সাতটা গরু আনছেন। আমরা দেখতে পাচ্ছি যে এই একটি গরু উনি অনলাইনের মধ্যে যদি যারা কিনতে চান সেই গরুটি উনি বিক্রি করে দিবে একমাত্র ওনার প্রফিট ছাড়া। উনি আমাদেরকে বলেছেন, আপনি এই গরু কত হলে বিক্রি করবেন? এটা যেটা হাত দিয়ে ধরছেন এটা?
যান, কালকে দাম যেটা হয়েছিল ওটা দিয়ে দেবো, 36।
কত? 1 লাখ 36?
হ্যাঁ, 1 লাখ 36।
1 লাখ 36। কেউ যদি নিয়ে থাকেন, যদি কারোর যদি পছন্দ হয় এই গরু 1 লাখ 36, সল্টগোলা ক্রসিং ঈশান মিস্ত্রিহাট। আপনার মোবাইল নাম্বার বলেন।
01742664412।
আবার বলেন।
01742664412।
এই নাম্বারে ফোন করে কেউ আসলে কি আপনি দিবেন?
হ্যাঁ, দেবো।
দিয়ে দিবেন?
হ্যাঁ, দিয়ে দেবো।
হ্যাঁ, ধন্যবাদ। আপনার নাম?
আনোয়ারুল ইসলাম।
আনোয়ার ইসলাম। সুপ্রিয় দর্শক, আনোয়ারুল ইসলাম তিনি বলছেন এই গরু 1 লাখ 36 হলে তিনি দিয়ে দিবেন। এটা কত কেজি ওজন হতে পারে আনুমানিক?
এই 4.5 মণ হবে।
4.5 মণ, 4.5 মণ হবে। তিনি বলছেন এই গরুটি 4.5 মণ হবে। আমরা গরুটির সৌন্দর্যটা একটু দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন, প্রতি বছরের ন্যায় ঐতিহ্যবাহী এই সল্টগোলা ক্রসিং ঈশান মিস্ত্রিহাট এই গরুটি উনি বলছেন 4.5 মণ হবে। তো উনি 1 লাখ 36 হলে তিনি বিক্রি করে দিবেন। তিনি আমাদেরকে জানিয়েছেন আরও অনেক গরু আছে ওনার, সেগুলোর কথা নাই বললাম। ওনার মোবাইল নাম্বার দেওয়া আছে, তিনি ভিডিওতে মোবাইল নাম্বার বলছেন। যদি কেউ কোনো ক্রেতা থাকেন তাহলে ওনার মোবাইল নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। সুপ্রিয় দর্শক, 16 বাংলা টিভির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ।